দেখো, এবার কিন্তু মোটামুটি প্রায় গরম পড়ে যাচ্ছে বললেই চলে এবং এই অবস্থা থেকেই শুরু হয়ে যাচ্ছে আমাদের প্রচণ্ড অতিরিক্ত ঘাম, ভীষণ পরিমাণে সমস্যা, রেডনেস চলে আসবে স্কিনে এবং আরও না জানি কত সমস্যা আসতে চলেছে। বাট একটা সঠিক ফেস প্যাক যদি তুমি রেগুলারলি ইউজ করতে পারো তাহলে দেখবে এই স্কিনের রেডনেসটা, র্যাশ হয়ে যাওয়া, জ্বালা জ্বালা ভাব, এছাড়াও তো ট্যানিংয়ের সমস্যা ভীষণ পরিমাণে হবে, আমি বুঝতেই পারছি। তাই এখন থেকেই যদি তোমরা সঠিক স্কিন কেয়ার নাও তাহলে কিন্তু দেখবে, দেখো ট্যান পড়বেই, ঠিক আছে? এটা নিয়ে যে যত যাই বলুক না কেন, বাট ট্রাস্ট মি, ট্যান তোমার পড়বেই। তাই সেই ট্যানটা তুলে ফেলবে, এটাই হচ্ছে মেন কথা। রেগুলার যদি তোমরা তুলে ফেলো তাহলে দেখবে ট্যানিংয়ের কোনো সমস্যাই থাকছে না, স্কিন সবসময় একদম চকচকে চকচকে থাকছে। আর দেখো, এই গরমের সময় পরিবেশের মধ্যে কিন্তু এমনি আর্দ্রতা থাকে, তাই সেটা আলাদা করে তোমাকে স্কিন হাইড্রেট করার খুব বেশি পরিমাণে যে প্রয়োজন পড়বে তা না, তাই স্কিনটা ফ্রেশ রাখা ভীষণ জরুরি। চলো দেখে নিই আজকের ভিডিও। দেখো, গরমকালে শরীর এবং ত্বক দুটো ভালো রাখার জন্যই টক দই হলো আদর্শ একটা উপাদান। টক দই যেমন খাবে, তার পাশাপাশি অল্প একটুখানি জাস্ট রেখে দেবে স্কিন কেয়ার করার জন্য। টক দই ত্বকে ব্যবহার করলে ঠিক যেমন ত্বকের আর্দ্রতা বজায় থাকে, ত্বক ভীষণ পরিমাণে সফট হয়ে যায়, সাপল হয়ে যায়, তার পাশাপাশি একটা সুন্দর ঠান্ডা ভাব প্রোভাইড করে, যেটা আমাদের স্কিনে আসলে দরকার, বিশেষ করে গরমের সময়। ওই যে রোদ থেকে বাড়িতে ফিরে স্কিনের যে অবস্থাটা হয়ে যায় সেটা থেকে বাঁচতে হলে কিন্তু আজকের রেমেডিটা অবশ্যই ফলো করো, দেখবে অনেক ভালো রেজাল্ট পাবে। আর এই টক দই যদি হয় ঘরে পাতা, তাহলে তো জাস্ট আর কোনো কথাই নেই, এটা একদম পিওর হবে, সেটা তো তুমি শিওরই থাকছো। বাট এনিওয়ে তুমি বাজার থেকে কিনেও ইউজ করতে পারো। আমি তো জেনারেলি আমুলের যে টক দইটা থাকে সেটাই আমাদের বাড়িতে আনা হয় এবং সেটাই খাওয়া হয়, আর সেটাই স্কিন কেয়ারের জন্যও আমি ইউজ করি, হেয়ার কেয়ারও ইউজ করি। তো যাই হোক, নেক্সট আমাদের এখানে যেটা লাগবে সেটা হলো কমলা লেবুর খোসার গুঁড়ো। কত করে বলেছিলাম শীতের সময়, মনে আছে যে কমলা লেবুর খোসাগুলো ফেলে দিও না, ওগুলো রোদে শুকিয়ে গুঁড়ো করে রাখো, অনেক কাজে লাগবে। দেখলে তো অনেক কাজের গো এগুলো। আর যদি এই মুহূর্তে তোমার বাড়িতে না থাকে, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে সেখান থেকে কমলা লেবুর খোসার গুঁড়ো কিনে নিতে পারো। দু চামচ মতো টক দইয়ের সাথে নিয়েছি একদম হাফ চামচ মতো কমলা লেবুর খোসার গুঁড়ো। আর এটা না স্কিন থেকে ট্যানটাকে রিমুভ করতে বেস্ট ইনগ্রেডিয়েন্ট এবং স্কিনটা ভীষণ পরিমাণে ফর্সা চকচকে করে দেবে। আর বিশেষত ট্যান রিমুভিংয়ের জন্য কমলালেবুর খোসা অসাধারণ কাজ করে। তাই তোমরা যারা প্রচণ্ড পরিমাণে যাদের ট্যানিংয়ের প্রবলেম আছে, বিশেষ করে পিঠে, পায়ে, হাতে প্রচণ্ড যেন ব্ল্যাক প্যাচ পড়ে যায়, একদম ট্যান রিমুভ হতেই চায় না, তারা অবশ্যই এই রেমেডিটা ফলো করো, দেখবে কত ভালো রেজাল্ট পাবে। এবং হ্যাঁ, তুমি সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবে, এটুকু আমি গ্যারেন্টি দিতে পারি। তবে হ্যাঁ, যদি তোমার দীর্ঘদিনের একদম মোটা ট্যান পড়ে যায়, সেটা রিমুভ হতে একটু টাইম লাগবে। তাই বলছি ডে টু ডে তুমি ট্যানটা রিমুভ করে নাও, দেখবে অনেক বেটার রেজাল্ট পাবে। নেক্সট আমাদের এখানে যেটা লাগবে সেটা হলো মুসুর ডালের গুঁড়ো। তোমরা তোমরা কিন্তু জাস্ট নর্মালি মুসুর ডাল জলে ভিজিয়ে সেটা বেটে, মানে সেটা পেস্ট বানিয়ে সেটাও ইউজ করতে পারো, নো প্রবলেম। বাট আমি যেহেতু প্রচুর DIY রেমেডি ট্রাই করি, তাই আমি একেবারে গুঁড়ো করে রেখে দিয়েছি। সেই জন্য দেখো এখানে নিয়ে নিচ্ছি মোটামুটি এক চামচ পরিমাণ মুসুর ডালের গুঁড়ো। এবং এটা কিন্তু পরিবেশ দূষণের ফলে যে স্কিনটা এফেক্ট পড়ছে, স্কিনে যে এফেক্ট পড়ছে, স্কিনটা ডাল লাগছে, ড্যামেজ হয়ে যাচ্ছে, সেটা কিওর করতে হেল্প করবে। এবং এটা একটা মাইল্ড স্ক্রাবারের কাজ করবে, যেটা ইউজ করলে তোমাকে আলাদা করে কিন্তু আর স্ক্রাবার ইউজ করতে হবে না। আর এই মুসুর ডালের মধ্যে কিন্তু আছে skin whitening and skin lightening properties. এটা যখন টক দই আর কমলা লেবুর খোসার গুঁড়োর সাথে মিশছে তখন এর কাজ আরও ডাবল হয়ে যায়। বিশেষ করে কমলা লেবুর খোসার গুঁড়ো এতটাই পাওয়ারফুল যে তার সাথে যা যা মিক্স করবে সেগুলো কিন্তু অনায়াসে আরও বেশি পাওয়ারফুল হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ডে পাশের বাড়ির পুচকু ভাইয়ের চিৎকারে প্লিজ মনোসংযোগ না করে রেমেডিতে মন দাও। তো যাই হোক, নেক্সট এখানে আমি মিশিয়ে নিয়েছি এর সাথে আবারও এক চামচ পরিমাণ বেসন। এই বেসনের পরিবর্তে তোমরা কিন্তু মুলতানি মাটি ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই, বাট বেসন ইউজ করলে আরও ভালো রেজাল্ট পাবে। এখানে স্কিনটা ট্যান ফ্রি রাখতে হেল্প করে কিন্তু বেসন, মানে মুলতানি মাটি খুব ভালো ক্লিন করে এবং আরও অনেক গুণ আছে, বাট ট্যান রিমুভের জন্য কিন্তু মুলতানি মাটির থেকেও বেসন অনেক ভালো কাজ করে। তো যাই হোক, প্রত্যেকটা উপাদান একে অপরের সাথে সুন্দর করে মিক্স করে দেবে এবং মিক্স করার জন্য আলাদা করে কোন রকমের জল ইউজ করার কোনো প্রয়োজন নেই। যতটা পরিমাণ টক দই তার জন্য লাগবে সেই পরিমাণে তুমি নাও, মানে টক দই দিয়েই পুরো বিষয়টাকে মিক্স করো। এর সাথে কিন্তু আলাদা করে আমি আর কোনো হলুদ অ্যাড করিনি। তোমাদের যাদের প্রচণ্ড অ্যাকনে পিম্পলের সমস্যা আছে তারা কিন্তু অবশ্যই এর সাথে কস্তুরি হলদি অ্যাড করতে পারো। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখান থেকে কিনেও ব্যবহার করতে পারো। সবার আগে ফেসটা ভালো করে ক্লিন করে নেবে, তারপর এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করবে। ক্লিন করার জন্য জাস্ট নর্মাল জল দিয়ে ক্লিন করলেই হবে, আলাদা করে তোমাকে কোনো ফেস ওয়াশ ইউজ করার কোনো প্রয়োজন পড়বে না, কারণ বেসন তোমার স্কিনকে এমনি ক্লিন করে দেবে। তার পাশাপাশি টক দই আছে, টক দইও কিন্তু স্কিনটা ক্লিন করতে খুব ভালোভাবে হেল্প করবে। খুব সুন্দর করে মোটা করে একদম থিক লেয়ারে আগে অ্যাপ্লাই করে নেবে। অ্যাপ্লাই করার পর ভালো করে একটু মাসাজ করবে। কি হবে বলো তো, হালকা হালকা যখন তুমি রাব করবে তখন না ভালো করে ট্যানটা কিন্তু রিমুভ হতে হেল্প হবে। তাই বলছি হালকা হাতে একটু রাব করো। এবার রাব করতে যাওয়ার সময় আবার খুব জোরে জোরে যেন ঘষাঘষি করো না, তাহলে কিন্তু স্কিন ভীষণ লাল হয়ে যাবে। তাই একদম হালকা হাতে রাব করবে, দিয়ে দশ মিনিট মতো রাখবে। এটা শুকনো হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। যখন টক দই দিয়ে তুমি মিক্স করছো, টক দইটা শুকাতে খুব টাইম লাগে, তাই খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে না। দশ মিনিট অনায়াসে থাকবে, তুমি ফ্যানের তলায় বসো, নো প্রবলেম। দশ মিনিট পর ভালো করে তখন জল দিয়ে ওয়াশ করে নেবে। স্কিনটা ওয়াশ করে নেওয়ার পর তুমি বুঝতে পারবে যে তোমার স্কিন কত বেশি ফ্রেশ লাগছে, কতটা ওয়েল হাইড্রেটেড হয়ে গেছে এবং কতটা বেশি সফট হয়ে গেছে, আর ট্যানটা কত ফাস্ট রিমুভ হয়ে গেছে। তাই এই রেমেডি তুমি রেগুলার ট্রাই করতে পারো, নো প্রবলেম, জাস্ট কমলালেবুর খোসার গুঁড়োটা কিনে নাও এবং একটা কথা খেয়াল রাখবে যে এরপর একটা হাইড্রেটিং টোনার অ্যাপ্লাই করতে একদম ভুলবে না। গরমের সময় একটা টোনার অ্যাপ্লাই করো, স্কিন অনেক বেশি হেলদি থাকবে। আর দিনের বেলা হলে এরপর অবশ্যই একটা সানস্ক্রিন কিন্তু মাস্ট, কারণ সান প্রোটেকশন না নিলে স্কিনের বারোটা এমনিই বেজে যায়, আর বিশেষ করে গরমের সময় আরও বারোটা বেজে যাবে। আর যদি রাত্রিবেলা রেমেডি ইউজ করো তাহলে তো সবথেকে ভালো হয়। আর তারপর একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে একদম ভুলো না। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখান থেকে পারচেস করেও ইউজ করতে পারো। দেখো এই রেমেডির মধ্যে কিন্তু আছে টক দই, কমলালেবুর খোসার গুঁড়ো, বেসন, এই সমস্ত উপাদান তোমার স্কিনকে ঠিক যেমন হেলদি রাখবে, স্কিন থেকে দাগছোপ কম করতেও কিন্তু অনেক বেশি সাহায্য করবে। আর যারা এটা ডেলি ইউজ করবে তাদের স্কিন দেখবে এমনি এত বেশি ন্যাচারাল একটা গ্লো থাকবে যে তোমাকে আর্টিফিশিয়ালি কোনো রকমের হাইলাইটার ইউজ করার কোনো প্রয়োজন পড়বে না। অ্যাকচুয়ালি ন্যাচারাল হোম রেমেডির পাওয়ার তুমি তখনই বুঝতে পারবে যখন এটা দীর্ঘ সময়ের জন্য ইউজ করবে, ধৈর্য ধরে ইউজ করবে, পজিটিভ মাইন্ডে ইউজ করবে, রেজাল্ট তুমি কিন্তু অবশ্যই পাবে। শুধু হ্যাঁ, কেমিক্যাল ট্রিটমেন্টের মতো জলদি জলদি রেজাল্ট হয়তো পাবে না, যেহেতু এটা ন্যাচারাল এবং কোনো রকম স্কিনে তোমার কোনো ক্ষতি করবে না। তাই অবশ্যই ধৈর্য সহকারে বিশ্বাসের সাথে পজিটিভ মাইন্ডে ইউজ করো, দেখো রেজাল্ট কী পাও। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের কি কি প্রশ্ন থাকছে সেটা কমেন্ট সেকশন জানাতে ভুলো না। আর যদি কোনো রকম পার্টিকুলার কোনো প্রবলেম হয় সেটাও জানিও, সেটা নিয়ে আমি একটা খুব সুন্দর করে ভিডিও আনার চেষ্টা করব। আর যারা যারা চ্যানেলে প্রথমবার দেখছো সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে নাও এরকমই সুন্দর সুন্দর ভিডিও আরও দেখার জন্য। আর দেখো গরম কিন্তু এবারে এসেই যাচ্ছে, তাই স্কিন কেয়ারটা সঠিকভাবে করতে একদম ভুলো না। শুধু এর উপর তার উপর এটা ওটা সেটা মেখে নেবো তাহলেই হয়ে যাবে এমন কিন্তু ব্যাপারটা না। সঠিক স্কিন কেয়ার নাও, স্কিন হেলদি রাখো। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো video. Till then take care and bye bye. And finally thank you for watching this video.